Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
২৮শে জানুয়ারি সল্টলেকের করুণাময়ী বাসস্ট্যান্ড সংলগ্ন সেন্ট্রাল পার্কে শুরু হয়েছে ৪৮তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। চলবে ৯ই ফেব্রুয়ারি পর্যন্ত। দেশ বিদেশে নানান বইয়ের সম্ভারে ডুব দিয়েছেন বইপ্রেমিকরা। এবার কলকাতা বইমেলার ৫ নম্বর গেটের কাছাকাছি ৩২১ নম্বর স্টল রয়েছে কলকাতা হাইকোর্টের মিডিয়েশন অ্যান্ড কনসিলিয়েশন কমিটি। প্রতিদিন অসংখ্য মানুষজন ভিড় জমাচ্ছেন এই স্টলে। সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টের মিডিয়েশন কমিটি কিভাবে মামলার পাহাড় কমাতে কার্যকরী ভূমিকা নিচ্ছে তা বিভিন্ন বইয়ের পাশাপাশি মিডিয়েশন কমিটির সদস্যরা বইমেলায় আগতদের বিস্তারিত বর্ণনা দিচ্ছেন। প্রত্যেকের হাতে মিডিয়েশন সম্পর্কিত লিফলেট বই তুলে দিচ্ছেন মিডিয়েশন অফিসের স্টাফ মোহাম্মদ নৌশাদ, আকবর আলী, মৌসুমী মণ্ডল প্রমুখরা। জানা গেছে, কলকাতা হাইকোর্টের পাশাপাশি সারা রাজ্যে ৭২টি এডিআর সেন্টারে মিডিয়েশনের মাধ্যমে মামলার নিষ্পত্তি ঘটানো হয়।
৪৮তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার এই যে স্টল করা হয়েছে কলকাতা হাইকোর্ট, মহামান্য কলকাতা হাইকোর্ট মিডিয়েশন কমিটির তরফ থেকে, এটি এবার প্রথমবার নয়। আমরা শুরু করি ২০২০ সালে, এটা আমাদের ৬তম বর্ষ। এর প্রথম এবং প্রধান উদ্দেশ্য হল মেডিয়েশন বা মধ্যস্থতার যে ধারণা, যে কনসেপ্ট, তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। এবার সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে গেলে অল্প সময়ের মধ্যে যদি এই সেন্সিটাইজেশনটা করতে হয়, তাহলে অনেক সাধারণ মানুষকে একসাথে পেতে হয়। মহানগরী কলকাতায় এরকম অনুষ্ঠান দুর্গাপুজোর ছাড়া আর একটিই হয়, সেটি হচ্ছে কলকাতা বুক ফেয়ার, যেখানে এই দুটি সপ্তাহে কয়েক কোটি মানুষকে আমরা এক জায়গায় পাই। তো এই মেডিয়েশন ব্যাপারটি কী এবং কি করে বিনা খরচায় অল্প সময়ে দুটি বিবাদমান পার্টিকেই খুশি করে একটি বিবাদ পরিস্থিতিকে মিটিয়ে ফেলা যায় মধ্যস্থতার মাধ্যমে, সেই ধারণাটাকে সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার, অ্যাওয়ারনেস ক্রিয়েট করার উদ্দেশ্যেই আমাদের এই স্টল করা। এবং ৬তম বর্ষের এই যে স্টল আমরা করেছি, বিগত বছরগুলোর মতো আমরা ভালো রেসপন্স পাচ্ছি। লোকজন আসছেন, তাদের লিগ্যাল প্রবলেম নিয়ে কথা বলছেন, তাদের সমাধানের পথ নিয়ে কথা বলছেন। আমরা তাদেরকে সঠিক পথ, সঠিক উপদেশ দেওয়ার চেষ্টা করছি।
সাধারণ যারা বিচার প্রার্থী আছে তারা কিভাবে মিডিয়েশনের সঙ্গে যুক্ত হতে পারে?
দেখুন, মিডিয়েশনের সাথে যুক্ত হতে পারেন মানে যদি বলেন যে তারা মিডিয়েশন করতে চান বা মিডিয়েশনের একটি পার্ট হয়ে তার অংশ নিতে চান, তার পদ্ধতি আলাদা। আর যদি মিডিয়েশনের সুফল ভোগ করতে চান, তার পদ্ধতি আলাদা। যদি বিচারপ্রার্থী হিসেবে মিডিয়েশনের সুফল পেতে চান, তাহলে তারা তাদের আইনজীবীদের সাথে পরামর্শ করে তাদের সংশ্লিষ্ট যে আদালত বা mediation centre, ADR centre, alternative dispute redressal centre, তাদের ডিস্ট্রিক্টে বা সাবডিভিশনে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে এবং প্রতিটি সাবডিভিশনাল কোর্টেই সেন্টার আছে, সেখানে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে আর কলকাতা হাইকোর্টের মিডিয়েশন সেন্টারে এলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সঠিক পথ বলে দিতে পারবো যে কীভাবে তারা সুফলটা নিতে পারবেন, কীভাবে অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে বা কীভাবে কোর্টের কাছে গিয়ে প্রেয়ার করতে হবে। আর যদি অ্যাজ এ ট্রেন্ড মেডিয়েটার বা অ্যাজ কাউন্সিলর মেডিয়েশন কমিটির সাথে, মেডিয়েশনের এই প্রসেসের সাথে, এই আন্দোলনের সাথে যুক্ত হতে চান, তার পদ্ধতি হচ্ছে মহামান্য উচ্চতম ন্যায়ালয় সুপ্রিম কোর্টের আন্ডারে ট্রেনিং নেওয়া। তারও এক সুনির্দিষ্ট পদ্ধতি আছে, অ্যাপ্লিকেশন করতে হয়, সেটা সমস্তটাই যদিও মহামান্য কলকাতা হাইকোর্ট নিজেই কন্ট্রোল করেন, তো তার পদ্ধতি আলাদা। সেটা যদি কলকাতা হাইকোর্ট মিডিয়েশন সেন্টারে আসেন, আমরা বলে দেবো যে সেটা কীভাবে করতে হবে।